এই সিঁড়িগুলো পুরো চড়তে হবে,
2000 step. Yes, 2000 step.
আর পাচ্ছি না। Good morning everyone, welcome or welcome back to my channel, also welcome to our brand new video. Cherrapunji তে আজকে আমাদের ফার্স্ট ডে। আর আজকে প্রথম যখন ঘুম থেকে উঠেছি, এখানে কাচ দিয়ে তো কিছু দেখা যাচ্ছিল না, পুরো ফগে কাজটা পুরো ঘোলাটে হয়েছিল। কিন্তু আস্তে আস্তে এখন ক্লিয়ার হলো। মানে কালকে তো রাতে এসেছি, দেখতে পারিনি কিছু, তখন তো মেঘে পুরো ঢাকা ছিল, তোমাদের দেখিয়েছিলাম। আর সারা রাত কালকে ঘুমও হয়নি সত্যি কথা বলতে। মানে এই বেডটা না টুপ করে এরকম করে ঢুকে যায়, ওই বেডগুলো তো আমার এত কোমরে যন্ত্রণা করছিল। যাই হোক, তো সকালে এটা উঠে যেটা বলছিলাম, উঠে যখন একটু কাজটা পরিষ্কার হলো, দেখলাম এখান থেকে ওয়াটারফল দেখা যাচ্ছে, আর এত সুন্দর লাগছে বাইরেটা, তোমাদের দেখাচ্ছি। আর আজকে আমাদের একটুখানি প্ল্যান চেঞ্জ হয়েছে। আমাদের কালকে ছিল হচ্ছে ট্রেকিং, কিন্তু আজকে সেটা করা হবে, কারণ সানডে সেই স্পটটা বন্ধ থাকে। তো আজকেই আমরা ওই ডবল ডেকার রুট ব্রিজটা দেখতে যাব, living root bridge. ওটা খুব সুন্দর, যদি আমরা কমপ্লিট করতে পারি তাহলেই আমরা সেটা দেখতে পাবো এবং তোমাদের সাথেও শেয়ার করতে পারবো। আশা করছি কমপ্লিট করতে পারবো। কত সিঁড়ি জানো ওখানে?
অনেক,
4-5 হাজার সিঁড়ি না?
এটা মনে নেই আমার।
হ্যাঁ, ওরকম সিঁড়ি আছে, ঠিক আছে, অনেক সিঁড়ি। মানে ওটা কমপ্লিট করতে 5 থেকে 6 ঘন্টা লাগে ইউজুয়ালি, সেই জন্য ওইটাই সারাদিন করতে হয়। দেখা যাক কি কতটা কি করতে পারি। I hope তোমাদের আজকে ভ্লগটা দেখতে ভালো লাগবে, একটু অন্যরকম একটা কিছু আমরাও এক্সপিরিয়েন্স করতে চলেছি। তো চলো আজকে ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের দেখতে বেশ ভালো লাগবে। So let's get started. এখন একটুখানি কাজটা পরিষ্কার হয়েছে, তোমাদের একটু দেখাই। এই হচ্ছে আমাদের জানলার বাইরে থেকে ভিউটা, ওই যে ওয়াটারফলটা দেখা যাচ্ছে। আমি টিটু ফার্স্ট আমাকে বলেছে ওখানে ওয়াটারফল আছে, আমি বলছি হ্যাঁ ঘোড়ার ডিম আছে। তো দেখলাম না সত্যি সত্যিই ওয়াটারফল আছে। ওই যে আওয়াজটা তোমরা হয়তো পাচ্ছ, খুব হালকা একটা সাউন্ড আসছে, কি সুন্দর। অলরাইট, রেডি হয়ে গেছি আমরা। এটার আমি একটা শর্টস করেছি, সেই জন্য এখন আর আমি কোনো ভিডিও করলাম না। এখন আমরা ট্রেকিংয়ে যাবো, জানি না কতটা কী হবে। আমরা নুন টুনও নিয়ে নিয়েছি, যাতে জোক টোক না যদি হয় আর কি। আর মোজাও পরেছি। আর এই যে ওর কাছে যে ব্যাগটা রয়েছে তার মধ্যে ও সব খাবার দাবার নিয়েছে, কারণ ওখানে কিছুই নাকি পাওয়া যায় না। 5 ঘন্টা আমাদের কাছে কোনো খাবার থাকবে না।
পাওয়া যাবে কিন্তু মানে ওখানে খুব কস্টলি, মানে যেহেতু পাহাড়ি এলাকা আর ওই সিঁড়ি দিয়ে নেমে, হ্যাঁ খুব কম পাওয়া যাবে।
হ্যাঁ, আর খুব কম, মানে হ্যাঁ খুব কম দোকান আছে, একটা দুটো দোকান আছে। তো চলো, আমাদের গাড়িও চলে এসছে, আর আমরা ব্রেকফাস্টটা প্যাক করে নিচ্ছি, ওখান থেকে গাড়িতে বসে আমরা খেয়ে নেবো।
হুম।
সিঁড়িতে দেখো কি সুন্দর গাছ রয়েছে, এই গাছটা চিনতে পারছো? এই গাছটা আমি কিনেছিলাম। টিং। তো এই জাস্ট আমাদের আজকের জার্নি স্টার্ট হলো। এই যে এখানে আমাদের ব্রেকফাস্ট প্যাক করে নেওয়া রয়েছে, ব্রেড নেওয়া হয়েছে, কারণ ওখানে বসে যদি আমরা খেতাম ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি, কিন্তু বসে খেতাম। 8টা থেকে স্টার্ট হচ্ছে ওদের ব্রেকফাস্টের টাইম। পুরি সবজি এগুলো তাহলে ছিল, আর যদি প্যাক করে নিই তাহলে হচ্ছে ব্রেড জ্যাম লাগিয়ে দেবে। তো আমাদের প্যাক করে নেওয়াটাই অপশান রয়েছে, কারণ আমাদের যে তাড়াতাড়ি, মানে যত তাড়াতাড়ি সম্ভব আমরা আজকে জার্নিটা স্টার্ট করতে চাইছি। কিছু বললো?
ওয়ান সেকেন্ড, না কিছু বলছো না, বললেও আমি শুনতে পারবো না, কাজ দেওয়া। তো কারণ হচ্ছে ওখানে যেহেতু তোমাদের আগেই বলেছি 5 থেকে 6 ঘন্টা লাগে পৌঁছাতেই, মানে মানে পুরো কমপ্লিট করতে 6 ঘন্টা লাগে। ওরা আমাদের কতক্ষণ লাগবে আমরা জানি না, কারণ আমরা অতটাও ফিট নই, কারণ আমরা তো আর জিম টিম বা এক্সারসাইজ রেগুলার করি না, যোগাও রেগুলার করি না। তো সেই জন্য আমরা তো মানে ওরকম ট্রেকিংয়ের জন্য অতটা ফিট নই, তো হয়তো আমাদের আরও বেশি সময় লাগতে পারে, কিংবা হয়তো ওই সেম টাইমের মধ্যে আমরা চলে আসতে পারি। যতক্ষণ না স্পটে যাচ্ছি বুঝতে পারছি না।
আমাদের যে প্যাকেজিং করে খাবার দিয়েছে সেটা এখন সোনাই আনবক্স করছে।
আনবক্স করছে, গাড়িতে খাওয়া যাচ্ছে না,
এখানে ব্রেড বাটার, কিন্তু ব্রেড আর বাটার একসাথে হ্যাঁ করে দেয়নি, ওটা আমাদের এখন লাগিয়ে নিতে হবে।
লাগিয়ে তো দেবে,
তো সিস্টেমেটিক দিয়েছে, লাগিয়ে নেওয়ার জন্য একটা স্পুন দিয়েছে, না নাইফ দিয়েছে,
আমি খুলতেই পারছি না। চামচ দিয়েছে,
আমাদের স্পুনই দিয়েছে, চামচ।
হ্যাঁ চামচ, যাই হোক এখনো ভুল হচ্ছে, এখন আমি তুলছি,
আনবক্স করে ফেলেছে বাটার,
কমেন্ট্রি করে
কাঁচা পাউরুটিতে এখন বাটার লাগাবে সোনাই।
সত্যি পাউরুটিটা শিখিয়েও দেয়নি। এখনো ওডোমস লাগিয়ে নিচ্ছে, জানি না ওখানে কীরকম পরিস্থিতি কী থাকবে, তো লাগিয়ে নেওয়াটাই ভালো। অলরাইট, আমরা এই জাস্ট শুরু করেছি, আমরা একজন গাইডও নিয়েছি।
Weather is great.
যাই হোক, ওখান থেকে আমরা ডাবল ডেকার, সিঙ্গেল রুট ব্রিজও আছে, ডাবল ডেকারও আছে।
প্রথমে সিঙ্গেল রুট, তারপরে ডাবল রুট, তারপর রেনবো ফলস।
হ্যাঁ, রেনবো ফলস আমরা জানি না, রেনবো ফলসটা প্রচণ্ড দূরে, ওটা হয়তো আমরা করতে পারবো না, যদি যেতে পারি।
ডাবল রুট ব্রিজ অবধি 3500।
হ্যাঁ, 3500 সিঁড়ি, ঠিক আছে।
হ্যাঁ, ডাবল রুট ব্রিজ অবধি, আর রেনবো ফলস আরও 500টা।
আর হ্যাঁ, আপাতত বৃষ্টি হচ্ছে, মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ওরকম মানে হেভি রেন তো নয়, তবু আমরা একটা রেনকোট পরে নিয়েছি, পকেট রেনকোট ক্যারি করছিলাম, সেটা পরে নিয়েছি। আমাদের স্পিড আরেকটু বাড়াতে হবে, কারণ যাওয়ার সময় যদি আমরা বেশি স্পিড নিই, মানে তাই সময় নিয়ে নিই, ফিরতে আরও দেরি হয়ে যাবে। তো চলো যাওয়া যাক।
হুম,
এরকম হচ্ছে রাস্তাটা, আর এই যে এরকম দেখতে পাচ্ছ, এখন সবে স্টার্ট হয়েছে, এরপরে ছোটো ছোটো সিঁড়ি আছে, ঠিক আছে, মানে সিঁড়ির মতন বিষয়টা, এনে পায়ে একটু লাগছে। আর হচ্ছে এরপরে আমি এখন ব্লগ করে নিচ্ছি, তার কারণ পরে আমি জানি আমার শ্বাস ফুলবে, কারণ কালকে আমার এরকম শ্বাস ফুলছিল। আর আমরা গাড়ি নিতাম না, কিন্তু উনি একটুখানি জোরাজোরি করলে তারপরে ভাবলাম দেখো এটা ওদেরও রুজি রোজগার এটার উপরে, তো আমরা ঠিক আছে চলো নিলাম। এই যে সিঁড়ি শুরু হচ্ছে, এরকম সিঁড়ি যেতে যেতে দেখো এখানে ভিউটা, ও আমার পা লিটারালি এখন কাঁপছে, আমি জানি না আমি কীভাবে যাবো, জানি না, আমার পা দুটো পুরো করে কাঁপছে। এ সবাই যাচ্ছে এখান থেকে, এরকম মেঘ। মিয়াও মিয়াও।
হাই, আমরা এখন মানে এটা পুরোটাই না উপর থেকে নিচে নামা, তো মাঝে মাঝে 1-2 মিনিট করে দাঁড়িয়েছি। অবস্থা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড। এই জায়গাটা একটুখানি বাড়িঘর দেখছি, মানে দোকানপাট রয়েছে, হ্যাঁ, জল টলের খাবার দাবারের। তো আমরা সাথে করে যেহেতু ক্যারি করেছি তাই আর নিচ্ছি না। চলো।
ভিলেজ হ্যাঁ।
ও, এটা একটা গ্রাম বাবা। পুরো উপর থেকে নিচে নামা হচ্ছে, আরও অনেক নিচে নামতে হবে। এখানে সিঙ্গেল ডেকার ছিল, আমরা সিঙ্গেল ডেকার যাইনি, একবারে ডাবল ডেকার যাচ্ছি। ওটাই আমাদের গন্তব্যস্থল। এই হচ্ছে আমাদের ট্রেকিংয়ের জায়গা। জায়গাটা অসম্ভব সুন্দর। আমার বহু দিনের ইচ্ছে ছিল আমি ট্রেক করব, ছোট থেকে ইচ্ছে ছিল ট্রেক করব। তো ফাইনালি আমার অনেক বছরের ইচ্ছে ছিল যে আমি ট্রেক করব, তো এবং সেটা এখান থেকে যে শুরু হবে আমি ভাবতে পারিনি। অনেকটা দিন লেগে গেল শুরু করতে, বাট ঠিক আছে শুরু তো হয়েছে। আর এত সুন্দর একটা জায়গাতে শুরু হবে সেটাও আমি ভাবতে পারিনি। ইভেন এই জায়গাটা যেখানে রয়েছে না, দেখে মনে হচ্ছে এটা অ্যামাজন ফরেস্ট, মানে চারিদিকে গাছপালা আর মাঝখান থেকে রাস্তা, সেখান থেকে যাচ্ছি। অসাধারণ লাগছে। এই যে দেখো জায়গাটা, ঝর্ণার একটা কলকল আওয়াজ তো আসছে। এই অলমোস্ট আমরা এসে গেছি, না অলমোস্ট না, এখনও দেরি আছে। নিজেকেই নিজে বলছি অলমোস্ট অলমোস্ট বলে নিজেকে সান্ত্বনা দিচ্ছি। এখান থেকে যে ব্রিজটা রয়েছে, ব্রিজটা ক্রস করতে হবে, দেখতে পাচ্ছ I hope. Yes. আর নিচে এই যে ঝর্ণার জল যাচ্ছে।
যখন মেঘালয়ে আসবো বলে প্ল্যান করেছিলাম তো অনেকগুলো ভিডিও দেখেছিলাম, তখনই এই double decker living root ব্রিজের নামটা আমি শুনতে পেরেছি এবং তখনই ঠিক করেছিলাম যে এখানে আসবো। এবং কিছু ভিডিও দেখেছিলাম যে এখানে প্রচুর সিঁড়ি আছে, কিন্তু না সেটা এত ডিফিকাল্ট হবে সেটা আমরা মানে ভাবতেও পারিনি। ওঠানামা নিয়ে অলমোস্ট 7000 সিঁড়ি আমরা চড়েছি সেদিনকে এবং আমাদের পায়ের অবস্থা মানে শোচনীয় হয়ে গিয়েছিল। তবে সেখানে পৌঁছে যে ভিউটা আমরা দেখতে পেয়েছিলাম সেটা কিন্তু অসাধারণ ছিল।
এই ব্রিজটা আমরা ক্রস করলাম, পুরো পা কাঁপছিল, ব্রিজটা মাঝখানে প্রচণ্ড কাঁপছে।
আবার উঠে দেখাও, দেখা যাচ্ছে না।
এবার এখান থেকে চলো।
বাবা, এখানে এক একটা করে এরকম স্টেপ যাচ্ছে, এক একটা করে ব্রিজ আসছে, অসাধারণ লাগছে কিন্তু। দুলছে ব্রিজটা, তো আমি আর বেশি ভিডিও করব না, এখান থেকে একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি, কারণ অসম্ভব দুলছে। এই যে, আর এই যে
এই যে এখানটায় মেঘের নিচে যেটা ডট ডট জায়গা এখানে সাদা সাদা দেখা যাচ্ছে, ওখান থেকে আমরা হাঁটা শুরু করেছি। এখন আমরা এত দূরে চলে এসেছি।
ফাইনালি এই যে double decker living root bridge, দেখতে পাচ্ছি এটা পুরোটাই লিভিং রুট ব্রিজ। আর এখানে সবাই স্নান টানও করে। আর এই যে হ্যাঁ, এখানে ঢোকার জন্য ওখানে ticket কাটতে হয়েছে, adult each person 50 rupees.
Living root bridge,
চলো এবার যাওয়া যাক।
this is the double decker.
পা চুবিয়ে বসে থাকলে অনেকক্ষণ শান্তভাবে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, মাছ আসছে। ওই যে, এই যে, এই যে, এই যে, ও মা, আমার কাটা পায়েরতেই বসেছে, উড়ি উড়ে।
I can't get you out of my mind. It's like I feel it for the first time.
এখানে আসাটা ওয়ার্থ it, মানে কি এত সুন্দর লাগছে জায়গাটা। আর এই যে মাছ পায়ের মধ্যে এসে কি করে যাচ্ছে সমানে, ওই যে টিটু ওখানে বসে আছে। এবার হচ্ছে আরো আসল কষ্ট, এবার ফেরার সময় এবার পুরোটা সিঁড়ি ওঠা।
ও দেখা যাক কি হয়।
আমরা স্নান করিনি, প্রচন্ড স্নান করতে ইচ্ছা করছিল, জলটা বিভৎস ঠান্ডা, আবার বৃষ্টি নেমে গেছে এর মধ্যে। আর যাওয়ার
পানি কে সাথ রানী ফ্রি, পানি কে সাথ রানী ফ্রি।
ছাড়া মানে কাপ, মানে দুলছি, লিটারালি দুলছি। যাওয়ার সময় আমার মনে হয় না আমি খুব একটা ব্লগ করতে পারবো, পা প্রচন্ড কাঁপছে, গরমও লাগছে, তার মধ্যে আবার বৃষ্টি ফ্রি।
যখন আমরা নামছিলাম সিঁড়ি দিয়ে তখন আমাদের পাগুলো প্রচণ্ড কাঁপছিল, কিন্তু যখন আবার ফেরত যাচ্ছি সে সময়টা আরও ডিফিকাল্ট ছিল, কোনোভাবেই উঠতে পারছিলাম না। তো টিটু বলেছিল 100টা করে সিঁড়ি গিয়ে ব্রেক নিতে, আমি 20টা করে যাচ্ছিলাম আর ব্রেক নিচ্ছিলাম, এত অবস্থা খারাপ হয়ে গিয়েছিল।
আমরা সাথে করে কিছু খাবার এনেছিলাম, চকলেট, ফল এসব, তো এখন একটুখানি দাঁড়িয়ে খাচ্ছি। মুখ চোখ পুরো আমার তো কালো আর ওর লাল হয়ে গেছে, এত গা দিয়ে পুরো তাপ, গা হাত পা না ধরলে মনে হচ্ছে ছ্যাঁকা দিচ্ছে, এত গরম হয়ে গেছে। এখন তো বৃষ্টি হচ্ছে, ঘেমে প্যাচ প্যাচ।
প্যাচ প্যাচ করছে। আমি জিজ্ঞাসা করলাম এখন এখান থেকে কতক্ষণ, বলছে 2 ঘন্টা। আমি শুনে বলছি 2 ঘন্টা, আমার শরীরে এনার্জি নেই আর। এখনও অনেকে যাচ্ছে, মানে যাওয়ার জন্য আসছে দেখছি, মানে ওরা আমাদেরকে দেখছে। আমরাও এরকম যখন নামছিলাম তখন আমরাও যারা ফিরে যাচ্ছিলো তাদেরকে দেখে এনার্জি পাচ্ছিলাম যে তাহলে ফিরে আসা যাবে, ফিরে আসা যাবে, এরকম লাগছিল।
2,000 years later.
বসেছে এখান থেকে এখনো এই যে এই সিঁড়িগুলো পুরো চড়তে হবে,
2000 step, 2000 step.
আর পাচ্ছি না।
লাস্টে না নিজের হার্টবিট যেন নিজে শুনতে পাচ্ছিলাম, এত জোরে জোরে আমার মানে হার্টবিটের আওয়াজ আমি ফিল করছিলাম। তাই মাঝে মাঝে না এখান থেকে এত সুন্দর ভিউ ছিল, আমরা লিটারালি দুটো পাহাড় ক্রস করেছি, এত ভালো লাগছিল।
আর 10 মিনিট বলছে, দেখা যাক। হেঁটে যাচ্ছি আর আমার জামা কাপড় পুরো ভিজে গেছে, ঘাম বৃষ্টি সব মিলিয়ে। ও এখানে অ্যাজ সাচ ওই জোরে মানে ঝমঝম করে আমাদের ওখানের মতন বৃষ্টি নয়, ওই যেরকম ননস্টপ একটা ঝিরি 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 সেরকম হচ্ছিলো। কিছু জায়গায় বেশি হচ্ছে, আবার কিছু জায়গায় থেমে যাচ্ছে এরকম। তো আর কথা বলবো না, এবার আবার একদম শেষ করে তারপরে এই জাস্ট আমরা কমপ্লিট করলাম।
ও অ্যাচিভমেন্ট,
1:40 বাজে, 9:30 এরকম।
আমরা তো রেকর্ড টাইম করে দিয়েছি।
ও খবরে জায়গাটা সত্যিই খুব সুন্দর, তবে মানে যাওয়াটা খুব কষ্টের, খুব কষ্টের, মানে যাদের অভ্যাস নেই না যাওয়াই ভালো।
গিনিস বুকে নাম উঠবে আমাদের। রাস্তাটাও খুবই সুন্দর,
তবে হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল রুট ব্রিজ অব্দি গেলে গিয়ে ঘুরে চলে এলে ঠিক আছে।
আর না গেলেও সিঙ্গেল রুট ব্রিজ অব্দি যাওয়াই ভালো, ডবলটা খুব চাপের।